এবার মহান আল্লাহ পাক আমাদের একটি সুযোগ দিয়েছেন দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ পেয়েছি আমরা এই বাংলাদেশকে যাতে আমরা নতুন করে জনগণের বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে পারি তার জন্য আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সোচ্ছার থাকতে হবে ইসলামী আন্দোলনের নাইবে আমির আমাদের প্রেসিডিয়াম সদস্য আশরাফ ভাই অলরেডি একটা জোটের ঘোষণা দিয়েই দিয়েছেন তো দেখা যাক আল্লাহ আসলে আমাদের কোন দিকে কবল করে কোন দিকে নিয়ে যায় তা আমার পূর্বে যারা বক্তব্য রেখেছেন প্রত্যেকের বক্তব্যেই একটা বিষয় পরিষ্কার যে আগামীতে বিচার এবং সংস্কারের প্রশ্নে আমরা আপসীন বিচার সংস্কার ছাড়া ওই হুদা রকিব মার্কা কোনো নির্বাচন এদেশের মাটিতে আমরা হতে দেব না খাতা কলমে বারবার নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা হয় নাই উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মোটা দাগে অসংখ্য বার দেশের মানুষ জীবন দিয়েছে কিন্তু জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ হয় নাই এর একটাই কারণ এসেছে তারাই দেশটাকে লুটপাট করে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে খেয়েছে তাই বন্ধুগণ এবার মহান আল্লাহ পাক আমাদের একটি সুযোগ দিয়েছেন দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ পেয়েছি আমরা এই বাংলাদেশকে যাতে আমরা নতুন করে জনগণের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি তার জন্য আমাদেরকে এখন থেকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সোচ্চার থাকতে হবে আজকে ডানে বামে সামনে পিছনে চাঁদবাজ টেন্ডারবাজ দখলদারিত্বের যে রাজনীতি শুরু হয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই এই দখলদারিত্বের রাজনীতি করে খুনি হাসিনা বাংলাদেশে টিকতে পারে নাই কেউ যদি মনে করে থাকে এই চাঁদাবাজি টেন্ডারবাজি আর ওই দখলদারিত্বের রাজনীতি করে আগামীতে ওকে টিকে থাকবে রাজত্ব করবে তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে এদেশের ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো এই চাঁদাবাজি টেন্ডারবাজি আর দখলদারিত্বের রাজনীতি এই বাংলাদেশের মাটিতে আগামীতে আর হতে দেবে না তাই প্রিয় ভাইরা আমার আজকে জামাত ইসলামের জাতীয় সেমিনার এটা শুধু জামাতের বিষয় নয় এটা গণ অধিকারের বিষয় নয় ইসলামী আন্দোলনের বিষয় নয় এটি প্রত্যেক বাংলাদেশ পন্থী দেশপ্রেমিক রাজনৈতিক দলের বিষয় তাই আসুন আমরা দল মত নির্বিশেষে যাদের বিনিময়ে আজকের এই বাংলাদেশ পেয়েছি তারা আমাদের সামনে আজকের এখানে রয়েছে যারা আমাদের আহত ভাই শহীদ পরিবারের সদস্য তারা কিন্তু আমাদের সামনে তাদের কান্নার রোল এখনো আমাদের কানে বাজে কিন্তু আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের যে এই শহীদ ভাইরা আমাদের আহত ভাইয়েরা তাদের পরিবারের সদস্যরা এখনো কেন রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা এখনো কথা বলবে ঘুরে বেড়াবে তাদের সেই দাবিগুলো তারা তুলবে এটাই রাষ্ট্র এই সরকার দায়িত্বশীল ব্যক্তিবর্গের প্রধানতম দায়িত্ব ছিল কিন্তু তারা করতে পারে নাই আমরা সরকারকে আহ্বান জানাবো আপনার ডান বামে না তাকিয়ে কোনো দলের দিকে না তাকিয়ে আপনার শহীদ ভাইদের দিকে তাকান আহত ভাইদের দিকে তাকান তাদের দিকে তাকিয়ে তাদের যে স্বপ্ন তাদের যে আত্মত্যাগ তাদের সেটার দিকে তাকিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে মনোযোগ দেন কোন দল চাপ দিবে সেদিকে কাত হয়ে যাবেন এই জন্য চেয়ারে বসানো হয় নাই আমরা বিগত এক মাস এই ঐক্যমত্য কমিশনে একই কথাগুলো বারবার বলেছি একই কথা আবারও বলে শেষ করছি প্রিয় ভাইরা আমার ঐক্যবদ্ধ থাকুন দেশের প্রশ্নে সংস্কার বিচারের প্রশ্নে আমরা ইনশাআল্লাহ আপসহীন ভূমিকায় আপনাদের সাথে থাকবো